কি ভদ্রলোক, আজকে আপনার হাতে কোনো ফুল দেখছি না যে, এত তাড়াতাড়ি ধৈর্য শেষ?
না, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কিন্তু আমার তো সময় নাই, একটা জরুরি কাজে যাচ্ছিলাম।
তুমি তো ছাত্রী মানুষ, তোমার আবার কিসের কাজ?
আমি ছাত্রী নাকি কি কাজ করি সেটার ব্যাখ্যা কি আপনাকে দিব? আপনি কি বলবেন সেটা বলেন।
তোমাকে গতকালকে একটা লোকের সাথে গাড়িতে করে যেতে দেখলাম। লোকটাকে?
আপনি কোথায় দেখলেন?
রাস্তায়। লোকটাকে?
আমার এক বড় ভাই।
কেমন বড় ভাই?
সেটার ব্যাখ্যাও কি আমি আপনাকে দিব? আমার কি বন্ধু আত্মীয় স্বজন হতে পারে না?
তা হতে পারে, কিন্তু লোকটাকে আমি কোথায় যেন দেখেছি।
হতেই পারে, দেখতেই পারেন, রাস্তাঘাটে চলাফেরা করেন, যে কোনো মানুষকেই তো দেখতে পারেন, তাই না?
রাস্তায় দেখিনি এটা নিশ্চিত, কিন্তু কোথায় দেখেছি এখন মনে করতে পারছি না।
সেটা আপনি মনে করতে থাকেন, আমি চলি, আমার সময় নাই।
দাঁড়াও কান্তা।
আবার কি?
ইমোশনের বশে ভুল কিছু করে বসো না। আজকালকার দুনিয়ায় মানুষ যে যার স্বার্থটাই দেখে।
তাই? তাহলে আপনি কি স্বার্থে প্রতিদিন আমার পেছনে এভাবে ঘোরেন?
স্বার্থ আমারও আছে, তবে আমার স্বার্থটা অর্থবিত্ত কিংবা মোহ নয়, আমার স্বার্থটা ভালোবাসা। আচ্ছা।
আচ্ছা, আমার মধ্যেও এমন কি দেখলো যে হাজার অপমান করলেও আবার ফিরে আসে? হ্যালো, ও আপনি গাড়ি পাঠিয়ে দিয়েছেন? এই তো একটু ওয়েট করেন, 10 মিনিটের মধ্যে আমি আসছি।